এই কোরআনের শাসন থাকলে মানুষ তার নিজের ইচ্ছায় কিছু করতে পারবে না। আসেন আপনাদেরকে মিসাল দিয়ে, উপমা দিয়ে বুঝাই। মনে করুন এই খালিশপুর একটা এলাকা, এই এলাকা পরিচালনা করার জন্য আমরা মোহতারামকে দায়িত্ব দিলাম। এখন তিনি এই এলাকা পরিচালনার জন্য কিছু দেওয়ানি, কিছু ফৌজদারি বিধান বা আইন বানালেন যে এই এলাকায় চুরি করলে এই শাস্তি, ডাকাতি করলে এই শাস্তি, নারী নির্যাতনের এই শাস্তি, এই অপরাধের এই শাস্তি, এই অপরাধের এই শাস্তি। তো মানুষের তো কোনো স্টেবিলিটি নেই, স্থায়িত্ব নেই, মানুষ মরণশীল, বা মানুষ কখনো উত্থান হয়, মানুষের কখনো পতন হয়। মনে করেন ওনার পতন বা ওনার স্টেবিলিটি চলে যাওয়ার পরে অথবা ওনার দুনিয়ার হায়াত শেষ হয়ে যাওয়ার পরে খালিশপুরের মানুষ এই খালিশপুর পরিচালনার দায়িত্ব আমাকে দিলেন। এখন আমার ডানে বামে যত মানুষজন আছে তাদেরকে নিয়ে আমি আমার দল পরিচালনা করি। আমি চিন্তা করলাম আমার দলে চোর বেশি, ডাকাইতো বেশি, এবং আমার আগে তিনি যে আইন বানিয়েছেন চুরি ডাকাতির আইন খুব কড়া, এবং আমার ডানে বামের এদেরকে সাপোর্ট দিতে হলে, শেল্টার দিয়ে রাখতে হলে চুরি ডাকাতিকে তলে তলে সাপোর্ট দিতে হবে। আমি বললাম আগের সংবিধান আমি এখন সংশোধন করব। সংশোধন করে আমার যেগুলো ভালো লাগে সেগুলো রাখলাম, যেগুলো ভালো না লাগে জুড়াতালি মারলাম আর কি। এটা হলো প্রথম সংশোধন। আমার পরে আরেকজন আসলেন, তিনি এসে যেগুলো ভালো লাগে সেগুলো রাখলেন, যেগুলো ভালো লাগে না সেগুলো বাদ দিলেন। পৃথিবীতে আপনারা তাকিয়ে দেখেন, মানুষের তৈরি করা আইন দিয়ে যত সমাজ, সভ্যতা, রাষ্ট্র চলছে, যারা যখন সুযোগ পেয়েছে তারা মানুষের স্বার্থে নয়, নিজেদের স্বার্থে, নিজেদের দলের স্বার্থে বহুবার, বারবার বারবার তারা তাদের সমাজ, সভ্যতা বা রাষ্ট্রের আইন কানুন তারা সংবিধান বা আইন কানুন বা সংবিধান তারা সংশোধন করছে করছে, এটা চলমানই থাকবে। আর যারা এটা সংশোধন করে বা পরিবর্তন করে, এরা সবার আগে নিজের স্বার্থের কথা চিন্তা করে। এবার আসুন তো, আমরা খালিশপুরের পরিচালনার দায়িত্ব মোহতারামকে দিয়ে বললাম, আপনি পরিচালনা করেন ঠিক আছে, একটা আইনও নিজে বানাতে পারবেন না, আইন চলবে এখান থেকে। এখন তিনি পরিবর্তন করতে পারবেন? 2 বছর, 5 বছর, 10 বছর চালাইলেন, পরে আমার কাছে আসলো। এখন আমার কি বাপ দাদার থেকে একটা হরকত বা নুক্তা বাদ দিতে পারবো? এভাবে চলতে থাকলো। তাহলে বোঝা গেল কুরআনের শাসন চললে ব্যক্তি পরিবর্তন হয়, নীতির পরিবর্তন হয় না। যার কারণে দেখা যাবে সমাজের মধ্যে চুরি, ডাকাতি, অশ্লীলতা, বেহায়াপনা, দুর্নীতি, রাহাজানি, অত্যাচার, অনাচার সব বন্ধ হয়ে যাবে। আর আল্লাহর দেওয়া কিতাব বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন দিয়ে যদি সমাজ বা সভ্যতা পরিচালিত হয়, যে যখন সুযোগ পাবে তার নিজের স্বার্থে আইন বানাবে, ওটা মানুষের কল্যাণে হবে না। এজন্য শান্তি পেতে চাইলে, মর্যাদা পেতে চাইলে, সমৃদ্ধি পেতে চাইলে কোরআন শুধু তেলাওয়াত করে রমজান মাসে খতম দিলে চলবে না, কোরআনের শাসনও নিশ্চিত করতে হবে।
আমার কথায় কি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি তো আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, মিসাল দিয়ে উপমা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। বিশ্বাস করেন ভাই, মানুষ স্বার্থপর, মানুষ স্বার্থপর। এই স্বার্থপরতা আমি নিজে স্বীকার করছি, এই স্বার্থপরতা আমার মধ্যেও আছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ স্বার্থপর। আপনার কি মনে হয় সে সুযোগ পাইলে তার স্বার্থের কথা আগে চিন্তা করবে না? অবশ্যই করবে। কোরআন এটা ফিক্সড, এটাতে কেউ পরিবর্তন আনতে পারবে? মনে করেন তিনি চুরির শাস্তি দিলেন 6 মাসের জেল, আমি বললাম না 4 মাসের জেল, আর কোরআন বলেছে ফিক্সড আইন, প্রমাণিত হয়েছে, হাত কেটে দাও। আপনি চুরির একটা শাস্তি কোরআন দিয়ে করে দেখেন, সমাজের যত ছেঁচড়া চোর আছে এক বিচার দেখে তারের মতো সোজা হয়ে যাবে। কোরআন এসেছে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে। বলেছিলাম আমি আজকে কোরআনের নাম শোনায় যাব না, প্রত্যেকটা নামের সিগনিফিকেন্স আছে। এই যে মাজিদ, মর্যাদা সম্পন্ন কিতাব, এই কোরআনের কাছে আসলে ব্যক্তির মর্যাদা বাড়ে, একটা সমাজ বা রাষ্ট্র মর্যাদা সম্পন্ন একটি রাষ্ট্র হয়ে যায়। আর হয়েছে, তার প্রমাণ আপনি নেন, আমাদের পূর্বপুরুষরা পৃথিবী দাপিয়ে বেরিয়েছে, পৃথিবী তাদের সামনে পদানত হয়েছে। কেন? তাদের হাতে আল্লাহর কালাম ছিল, তারা কোরআন দিয়ে তাদের জনপদ পরিচালনা করেছেন, গোটা পৃথিবীতে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। আমরা যখন থেকে কোরআনকে মোল্লা মৌলবীদের কিতাব বানিয়ে মসজিদ মাদ্রাসায় তালা দিয়ে রেখে নিজেরা আইন বানিয়ে সেই আইন দিয়ে পরিচালনা আরম্ভ করেছি, পৃথিবীর ইতিহাস কয়েক যুগ কয়েক শতাব্দী ধরে তালাশ করে দেখেন, নিজেদের আইন দিয়ে আমরা যখনই আরম্ভ করেছি শাসন পরিচালনা, তখনই আমরা গোটা পৃথিবীতে গুলামের জাতে পরিণত হয়েছি। আমার কথা কি বোঝা যায়? মর্যাদা কিভাবে বাড়ে দেখে তো, এই একটা রেহাল, এটা আমার হাত থেকে পড়লে নিশ্চয়ই আমরা এটাকে ভক্তির সাথে ধরবো, কারণ এটা খুব অল্প টাকার, অল্প দাম, অল্প টাকা দিয়ে কেনা হয়েছে, কিন্তু কোরআন রাখার পরে এটার সম্মান বেড়ে গিয়েছে। আমাদের আলমারিতে কত কাপড় রাখি, পায়ের তলায় যায়, একটা দিনও হাতে নিয়ে চুমু খাই না, ভক্তি দেখাই না। ছোট্ট গিলাফ দিয়ে, বস্তনে জিলবাব দিয়ে পেঁচানো হলে ওইটার মর্যাদা তখন বেড়ে যায়। কোরআনের কাছে ব্যক্তি আসলে ব্যক্তির মর্যাদা বাড়ে, কাঠের মর্যাদা, প্লাস্টিকের মর্যাদা বাড়ে, কাপড়ের মর্যাদা বাড়ে।